মানুষের জীবনে এমন এমন কিছু শখ হয় যা পূরণ করা আসলে অনেক দুঃসাধ্য। এরম একটা শখ হইছে আমার। এই শখটা পূরণ করতে আমি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর কোনো জায়গা বাদ রাখছি না। আজকে আইছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় কুটি বাজার। কুটি চৌমুহনীতে অটো ভাড়া করে যাইতে আছি কুটি বাজার, কারণ আমি যে জিনিসটা টোয়াইতেছি অনেকেই খবর দিছে এই বাজারও আছে, যার কারণে অনেক আগ্রহ নিয়া এই বাজারের দিকে আগাইয়া চললাম। যাইতে যাইতে রাস্তার দুই পাশের সৌন্দর্য আমারে আসলে খুবই বিমোহিত করছে। সবুজ গাছপালা, রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া খাল, পাখির কিচিরমিচির ডাক, সবকিছুই আমার অসাধারণ ভালো লাগছে। কথাটি কইতে কইতে আইয়া পড়লাম কুটি বাজারও। কুটি বাজারও আইয়া একজনরে জিগাইলাম, ভাই আমি যে জিনিসটা টোয়াই এই জিনিসটার বর্ণনা এবারে দিলাম, এবারে বুঝতেছে না। এবারে বাদ দিয়ে আরেকজনের কাছে গেলাম আগাইয়া, এবারে কইলাম, ভাই আমি এই জিনিসটা চাই, এই জিনিসটা কোনো পাওয়া যায়? কয় যে এডির দিন দন শেষ হয়ে গেছে, এডি আগে এক সময় এন পাওয়া গেছে, কিন্তু এখন তার পাওয়া যায় না, এখন তারা বানায়ও না, এন লইয়াও আইয়ে না। তারপরেও আমি নাসুর বান্দা, আমার যেই জিনিসটা চাইতাছি এটা দরকার ওই দরকার, আমি আজকে এটা না লইয়া যাইতাম না। আগাইয়া চললাম আরো সামনের দিকে। সামনের দিকে একজনের জিগাইলাম, ভাই অমুক অমুক জিনিস, এই জিনিসটি কোন পাওন যায়? কইল যে এডি তো আগে এনো বইতো, অহন তো এই গল্লিটাত বই না, এই গল্লিটার নামই এডির নামে নামরা হইছে। হতাশা যেন আরো বাড়িয়ে আইলো। মনে মনে চিন্তা করতে থাকলাম, তাইলে কি আমি এই জিনিসটা আর পাইতাম না? তবু আমি নাসুর বান্দা আরেকজনের জিগাইলাম, এবারে কইল বণিক স্টোরে যান, হেন পাইবেন। এবারে এই কথাটা কনে আমার কুদ্দুর মনরাত শান্তি লাগছে, কলজাটার জন ফানি আইছে। আইটা যাইতে থাকলাম আর টোয়াইতে থাকলাম বণিক স্টোর। বণিক স্টোরের দিকে যাইয়া আমি আর বণিক স্টোর পাই না, কিন্তু এনই বণিক স্টোর আছে। এক দোকানদার ভাইয়ের কাছে গেলাম, ভাই এন বণিক স্টোর কোনটা? আমারে জিগেল কি লেগা? আমি কইলাম যে আমি অমুক জিনিসটা টোয়াইতাছি, এখন এডি কোনো আনো পাইতাছি না। কইছে বণিক স্টোরে আছে, লেগা বণিক স্টোরে আইছি। এবারেও কইলো যে ভাই এডি এক সময় আমরা ব্যবসা করছি, অহন এডি করি না, অহন এডি নাই, গৃহস্থরা অহন এডি খায়ও না বানায়ও না। তবু আমি নাসুর বান্দা, কিন্তু হতাশা যেন আমারে চারপাশ দিয়া গিরা ধরছে। আগাইয়া যাইতে থাকলাম, একজনে ডাক দিল, ভাই কিতা টোয়াইলেন? আমি কইলাম যে বণিক স্টোর। কয় যে, এইটাই তো বণিক স্টোর, কিতা টোয়াইতেছেন আমারে কনসে বাইঙ্গা? তখন আমি এবারের কাছে খুললা কইলাম যে ভাই আমি এই জিনিসটা টোয়াইতাম আইছি কুমিল্লাতে এই পর্যন্ত, কিন্তু কোনো আনে এই জিনিসটা পাইতাছি না, এই বাজারও নাকি এটা পাওয়া যায়, আমারে অনেকেই ইনফরমেশন দিছে। কইছে যারা ইনফরমেশন দিছে তারা আসলে ভুল দিছে, এই জিনিস এখন আর কেউ খায়ও না বানায়ও না, এন নাই। আমরা এক সময় এটি অনেক বেচছি, কিন্তু অহন আর বেচি না, কারণ ফাইলে না বেচতাম। কি জিনিস টোয়াইছি এটা আজকের ভিডিওতে কইলাম না, তবে আপনারা কমেন্টস করে জানান আসলে আমি কুটি বাজারও কিতা খোঁজদাম গেছি, এটা আপনারা অনুমান করে যদি কইতেন পারেন তাইলে আপনারা লেগা পুরস্কার আছে। পরিশেষে আমি এই জিনিসটা আরো টোহামু, টোহাইতে থাকমু, আরো কয়েক জায়গার ঠিকানা আমারে কয়েকজনে দিছে, আমি সেই জায়গাটি যামু, যাইয়া টোহাইয়া ফাইলে সেইটা আবার ভিডিও করে আপনারা দেখামু ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগে থাকেন।